তোমার হাত যে ধরেই ছিলাম তাই পারিনি জানতে এই দেশে বসতি করে শান্তি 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 তোমার হাত যে ধরেই ছিলাম তাই পারিনি জানতে সফলতার দীর্ঘ শিরি কাল নিচে ভুল ভ্রান্তি কিছুই জানতে পারিনি আজ কাল যা কিছু আনতে তার মাঝে কি থাকত মিশে, সেই আমাদের ক্লান্তির দুজন দুহাত জড়িয়ে থাকা সেই আমাদের শান্তি তোমার হাত যে ছিলাম তাই পারিনি জানতে বেশ কিছুদিন সময় ছিল, ভাঙতে গড়তে কিছু গরণ পেটন তার নামই কি কান্তি এই সেই নিশ্চেতনের দেশের শুরু না করা সংক্রান্তি তোমার হাত যে ধরেই ছিলাম তাই পারিনি জানতে